প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি উত্তরের প্রাণকেন্দ্র রংপুর চিড়িয়াখানায়। তো আমরা চিড়িয়াখানায় প্রায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন দাঁড়িয়ে আছি রংপুর চিড়িয়াখানার মূল গেটের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক নান্দনিক এবং এই প্রবেশদ্বারটি যেন প্রাণী জগতের এক আশ্চর্য জগতে ঢোকার আমন্ত্রণ জানাচ্ছে আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এবং মূল গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার, সেখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। সেখান থেকে টিকিট সংগ্রহ করে আমরা মূল আপনাদের দেখাবো চিড়িয়াখানাটি। টিকিটের মূল্য খুবই সামান্য, প্রতিজনের জন্য মাত্র 25 টাকা। তাহলে চলুন টিকিট কেটে ভিতরে ঢুকে দেখা যাক কেমন রয়েছে চিড়িয়াখানার ভিতরের জগৎ। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে চিড়িয়াখানায় প্রবেশ করেছি। প্রবেশ করে আমরা দেখতে পেলাম চিড়িয়াখানার মনোমুগ্ধকর পরিবেশ। আজ আমরা ঘুরতে এসেছি রংপুর চিড়িয়াখানায়, একটি চমৎকার প্রাকৃতিক পরিবেশে ঘেরা প্রাণীবিজ্ঞান শিক্ষার কেন্দ্র এবং আনন্দের এক দুর্দান্ত জায়গা। এই চিড়িয়াখানায় প্রবেশ করলেই যেন প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, চারপাশে সবুজ গাছ, পাখির ডাক আর প্রাণীদের দুরন্ত আচরণ সব মিলিয়ে মন ভালো করে দেওয়ার মতো পরিবেশ। প্রিয় দর্শক, খাঁচায় তেমন পাখি নেই বললেই চলে, অল্প সংখ্যক কিছু পাখি রয়েছে। তবে খাঁচাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর করেছে, পরিবেশটা সুন্দর করেছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে যেতে আমাদের চোখে পড়লো বানরের খাঁচা। এখানে দুইটি খাঁচা আমরা দেখতে পাচ্ছি বানরের। তো উৎসুক জনতা এখানে ভিড় করছে। সাধারণত বানর মানুষের ভাষা একটু বোঝে এবং মানুষের সাথে আনন্দ করতে সে পছন্দ করে। এবং একগুচ্ছ দুষ্ট বানর খেলা করছে এখানে। কিছু বানর আমরা একটু বড় দেখলাম, আর কিছু বানর একটা পাশে রয়েছে বড় এবং একটা পাশে ছোট বানর রয়েছে। তো বানরগুলো দর্শকদের দিকে তাকা রয়েছে। একটা বানর কি যেন করবে মনে হচ্ছে আমার কাছে। তো আমি আপনাদের দেখাচ্ছি বানরটাকে। এখানে দুইটা বানর রয়েছে। তো একটা বানর হঠাৎ করেই মনে হচ্ছে এবং লাফ দিয়ে, হ্যাঁ হঠাৎ করেই বড় বানরটি লাফ দিয়ে উপরের দিকে উঠে গেল, যেন দেখাচ্ছে আমি এখানকার বস।
প্রিয় বন্ধুরা, এখানে আছে নানা প্রজাতির আসলে পাখি রয়েছে, বানর রয়েছে, জেব্রা রয়েছে এবং ঘোড়া, ভালুক, গাধা, বাঘ, সিংহ সহ আরো অনেক প্রাণী রয়েছে। সিংহ এবং বাঘ আপনাদের দেখাবো। এই রংপুর চিড়িয়াখানায় বাঘ এবং সিংহ রয়েছে। প্রতিটি খাঁচার সামনে দাঁড়ালেই যেন একটা গল্প বলছে। কেউ দুষ্ট, কেউ মিষ্টি, কেউ রাজকীয়, আবার কেউ শান্ত নিরীহ। সুন্দর একটা বাগান আমরা দেখতে পাচ্ছি এই চিড়িয়াখানায়, বেশ পরিপাটি এবং সুন্দর। শুধু ছোটদের নয়, বড়রাও কিন্তু এখানে এসে নতুন করে প্রাণীদের সম্পর্কে জানতে পারে, দেখে ওদের চলাফেরা, খাওয়া দাওয়া আর খেলাধুলা। চিড়িয়াখানার পথ ধরে হাঁটলে মনে হয় একটা জীবন্ত বইয়ের পাতা উল্টাচ্ছি আমরা। তো আমরা আর একটা খাঁচায় আসলাম। তো এখানে সম্ভবত অজগর রয়েছে। এখানে বিশাল বড় মাপের একটা অজগর। তো অজগর দেখা যাচ্ছে না, সে ঘুমাচ্ছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে এরপরে আবারও এখানে কিছু বানর আমরা দেখতে পাচ্ছি। একটা বানরের খাঁচা আবারও আছে, ছোট্ট একটা বানর এবং তার সম্ভবত বাচ্চা এবং মা, দুজনকে আমরা দেখতে পাচ্ছি। মা এবং সন্তানের ভালোবাসা তাদের প্রাণীকুলের মধ্যেও রয়েছে। এরপর একটা পাখির খাঁচা এখানে রয়েছে, বেশ কিছু পাখি এখানে রয়েছে। সবচেয়ে বড় কথা, এই রংপুর চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে সময় কখন যে কেটে যায় তা বোঝাই যায় না। সুন্দর একটা জায়গা, আপনারাও আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, চিড়িয়াখানায় ঘুরতে আসা মানে একটা অন্যরকম অভিজ্ঞতা, আনন্দ, জানাশোনা আর রোমাঞ্চ সবকিছু মিলিয়ে যেন দারুণ এক মুহূর্ত, দারুণ এক অভিজ্ঞতা। রংপুর চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে আমরা যেন এক প্রাণী বৈচিত্র্যের রাজ্যে এসে পড়েছি। ঠিক সেই সময় যদি আপনারা পড়ে যান সিংহ এবং বাঘের খাঁচার সামনে, তাহলে তো কথাই নেই। চলুন সেই অংশে কিছু আনন্দ আপনাদের সাথে শেয়ার করি। আমরা দাঁড়িয়ে গেলাম সিংহের খাঁচার সামনে। রাজকীয় প্রাণী গায়ের ঘন বাদামি কেশর গম্ভীর চোখ তাকিয়ে যেন আমাদেরকে পর্যবেক্ষণ করছে। সিংহটা যেন বুঝিয়ে দিচ্ছে, রাজা কখনো চিৎকার করে নয়, চুপ থেকেও রাজত্ব করে। আর পাশে সেই বাঘের গর্জন।
কালো হলুদ ডোরাকাটা গা, চলার মধ্যে এক অদ্ভুত ভাব। একবারে চোখে চোখ পড়তেই বুকের ভিতর কেঁপে উঠল। বাঘ যে শুধু গল্পেই নয়, বাস্তবে কতটা সৌন্দর্য বর্ধন সেটা চোখে না দেখলে বোঝা যায় না। তবে সবচেয়ে সুন্দর ব্যাপার হলো, এই প্রাণীগুলো পাশে দাঁড়িয়ে আমরা শুধু ওদের রূপ বা গর্জন দেখি না, আমরা অনুভব করি প্রকৃতির রাজত্ব। রংপুর চিড়িয়াখানা এই আনন্দদায়ক সফর সত্যি মনে রাখার মতো। শুধু শিশুদের জন্য নয়, বড়দের জন্য এক একটি চমৎকার অভিজ্ঞতা। বন্ধুরা, চিড়িয়াখানায় ঘুরে ঘুরে অনেক প্রাণী দেখলাম, পাখি, বানর, হরিণ, বাঘ আর সিংহ। তবে এখন আমি আপনাদের নিয়ে চলেছি এমন এক জায়গাতে যা ছোটদের জন্য স্বপ্নের রাজ্য। হ্যাঁ দর্শক বন্ধু, চিড়িয়াখানার ভিতরে অবস্থিত শিশুদের কৃত্রিম চিড়িয়াখানা এবং বিভিন্ন রাইডের এলাকা। এই জায়গাটায় প্রবেশ করলেই মনে হলো আমি যেন ঢুকে পড়েছি কার্টুন জগতের ভেতরে। চারদিকে রঙিন প্রাণীর মূর্তি, কেউ দাঁড়িয়ে আছে, কেউ হাঁটছে, আবার কেউ যেন ছোটদের দিকে তাকিয়ে। সামনে চোখ পড়তেই দেখা পেলাম বিশাল একটা ভূতের বাড়ি। তো মনে হচ্ছিল যেন ভিতরে ভূত রয়েছে। এখানে কিন্তু একটা বাস্তব এবং কল্পনার অসম্ভব রকম মেলবন্ধন শিশুদের কৃত্রিম চিড়িয়াখানা। এই কৃত্রিম চিড়িয়াখানা কোনো খেলাঘর নয়, এটা একটা ছোট্ট সাহিত্যের পাতা, যেখানে প্রতিটি মূর্তি, প্রতিটি রং একটি করে গল্প বলে যায় শিশু মনের ভিতরে। বন্ধুরা, শিশুর চোখে কৃত্রিম চিড়িয়াখানার প্রাণীরা হয় বন্ধু, পথপ্রদর্শক কিংবা গল্পের নায়ক। তাই এখানে দাঁড়ানো মানে কেবল ছবি তোলা নয়, এক একটা ভ্রমণ স্বপ্নের রাজ্যে, যেখানে প্রাণীরা গল্প বলে আর শিশুরা শোনে প্রাণ ভরে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রামীণ চরিত্র এখানে ফুটে তোলা হয়েছে। আজকে আমরা ঘুরে দেখালাম রংপুর চিড়িয়াখানার অসাধারণ সব দৃশ্য। বন্ধুরা, পাখির কলরব, বানরের দুষ্টামি, হরিণের শান্ত চোখ আর বাঘ সিংহের গর্জন সত্যি মন ভরে যায়। সবচেয়ে সুন্দর লেগেছে ছোটদের জন্য সাজানো সে কৃত্রিম চিড়িয়াখানা আর রঙিন রাইডগুলো। আপনারাও সময় করে একদিন পরিবার নিয়ে ঘুরে আসুন রংপুর চিড়িয়াখানা। শিশুদের আনন্দ, জ্ঞানের বিস্তার আর প্রকৃতির সঙ্গে এক সুন্দর সংযোগ সবই পাবেন এক জায়গায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন, কমেন্ট করুন আর এমন আরও সুন্দর ভ্রমণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।